গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই যে এখন আমরা সবাই সাজুগুজু করে যাচ্ছি আমার দিদির বাড়ি, কারণ দিদির মেয়ের জন্মদিন, সেই নিমন্ত্রণই করেছে। আর আমি আজকে এসেছিলাম। আর এই যে আমার মা রেডি হয়ে গেছে, ওদিকে বৌদিও রেডি হয়ে গেছে, সবাই রেডি হচ্ছে আর আমরাও রেডি হচ্ছি। আর চলো তাহলে অনুষ্ঠান বাড়ি যাওয়া যাক। আর সবাই তো ওখানেই আছে। আর এই যে আমার মেয়ে, ঠিক আছে তাহলে চলো। ঠিকঠাক
হুম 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 নাহলে ও আবার চলে যাবে বাড়ি।
ও আমাদের
আলমারির চাবি, ওটা নিয়ে আড্ডা মারছিস কেন?
সংসার গুছিয়ে নিয়ে বসেছি।
মা না চুমু খাবি না, ও চুমু খাইয়ে খাইয়ে ওর মুখটা ছোট করে ফেললো।
এবারে কাঁদতে শুরু করবে।
হুম,
বিয়ে বাড়ি যাওয়া লস।
আবার বলে বিয়ে বাড়ি।
তাহলে কি বলবো, অনুষ্ঠান বাড়ি বলবো?
বুনু বুঝতে পেরেছে যে আমরা ঘুরতে যাচ্ছি। না মা, তুমি বুঝতে পেরেছো সোনা, তুমি বুঝতে পেরেছো।
বৌদি তাকাও,
আমার শাড়িটা ঠিক করে দেবো। এখন তো আমার শাড়িটা উঁচু হয়ে গেছে কিনা? ওই ওই ঠিক আছে,
ঠিক আছে।
চলো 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 চলো।
ওকে।
বৌদি মানার ব্যাগ নাও। এই মানা, এই চ চ চ চ
চোখে বেরো না, চোখে বেরো না।
চ চ চ।
আরে মা, তুমি ওরে সব বলো, ওকে সব পড়াও, ওকে পড়াও। আমরা তোমার ছেলেরা।
কি হয়েছে, তুমি ঘুরতে যাচ্ছ?
হাই বলে।
ওই ওর মেয়ে কই? ওই
দেখো তোমার শালি ছোট সব থেকে।
হ্যাঁ যা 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 যা। এই যে আমরা তো খেয়ে দিয়ে এবার বাড়িতে চলে এসেছি, প্রচুর গরম। যাই হোক, আর আমার বৌদিরা তো আগেই চলে এসেছে, আর আমি আর আমার মা আর কাকি এখনই ঢুকলাম। এবার ড্রেস ফ্রেস ছাড়বো। ঠিক আছে তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই হাজির হবো। তোমরাও খুব ভালো থেকো, টাটা।